জালমদের কারখানায় আবগারি দপ্তরের হানা, রাত থেকে ভোর পর্যন্ত চলে অভিযান। প্রায় চল্লিশ লক্ষ টাকার জাল মদ ও মদ তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করল আবগারি দপ্তরের। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আবগারি দপ্তরের আধিকারিকরা। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার শিকারপুর এলাকা। আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে ডালখোলা থানার শিকারপুর এলাকায় জাল মদ তৈরির কারখানার হদিশ পায়। অভিযোগ, বিষ্ণু সরকার ও বরুণ সরকার এই দুই ব্যক্তি মি- মিলে জাল মদ তৈরির কারখানা খুলে রেখেছে এবং সেখান থেকে বিদেশি মদের বোতলে ভরে বিহার বা অন্যান্য জায়গায় পাচার করা হচ্ছে। সেই খবর পেয়ে বুধবার রাতে ওই জাল মদের কারখানার হানা দেয় ডালখোলা আবগারি দফতরের আধিকারিকরা। চলে রাত থেকে ভোর পর্যন্ত অভিযান। এতে প্রায় দশ হাজার স্পিড, বারোশো বিদেশি মদের ক্যাপ সহ জাল মদ তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়। এ ঘটনায় বরুণ সরকার ও বিষ্ণু সরকার নামে এই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘদিন ধরে জাল মদ তৈরি কারখানাটি চললেও ডালখোলা থানার পুলিশের নজরে পড়ল কেন, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে।